বন্ধুর এক্সের সঙ্গে বিয়ে করা যায় না, অথচ বোনের এক্সের সঙ্গে মানে বোনের এক্সের বিয়ে খাওয়া যায়, তাই তো দুর্বাসা? হ্যাঁ তাই তো। মানে কতটা ননসেন্স এই মেয়েটা, মানে কতটা শয়তান যে রিমিকে বলছে ও নাকি বার ডান্সার। তুই দেখেছিস ও বার ডান্সার? হুম, তুই দেখেছিস ও বার ডান্সার? আরে তোর মা কি কীরকম, তোকে একটা মানে নোংরা মেয়ে ছেলে করেছে বলে সবাইকে কি নোংরা মেয়ে ছেলে করতে পারবে? তুই রিমিকে বলছিস বার ডান্সার, কেন রে? ও বারে গিয়ে ডান্স করে দেখেছিস? হ্যাঁ, তুই একটা শিক্ষিত মেয়ে হয়ে এই ধরনের কথাগুলো কি করে বলছিস যে ও একটা বার ডান্সার? না একজন কমেন্ট করেছে, কমেন্টটাকে ইগনোর করা যেত না? তুই আবার ওই কমেন্টটা নিয়ে হাসছিস। সেই কমেন্টটা করেছে কি তোর গ্রুপের লোক, তাই তো? তোর গ্রুপের লোক সেই কমেন্টটা করেছে, আর সেটা নিয়ে তুই খিল্লে উড়াচ্ছিস। যে যে ওখানে ন্যায্য কথা বলেছে আর তারই তুই উল্টাপাল্টা কথা বলছিস তাদেরকে। শোন, তুই যেই থালায় খাবি সেই থালাতেই ফুটো করে আসবি। তোর মা সেটাও কিন্তু ফুটোই। মানে তুই ভাব, তুই রিমিকে যেভাবে গালাগালি করছিলি, তোর মা তুই দেখলি বন্ধুর এক্সের সঙ্গে প্রেম করা যায় না, অথচ বোনের এক্সের সঙ্গে, এই বোনের এক্সকে এক্সের বিয়ে খাওয়া যায় না, কি বললি? হুম, বিয়ে খাওয়া যায়। কার কথা বলছিস? প্রমাণ পাঠাচ্ছে তোকে, অনেক কিছু প্রুফ আছে তোর কাছে, দেখা, দেখতে চাই। দিশানির নামে তোর কত প্রুফ আছে? দিশানির সঙ্গে সম্পর্ক, তোকে দিশানি না জুতোর বাড়ি মারবে, জুতোর বাড়ি। যাস দিশানির বাড়িতে যাস তুই। তুই তাহলে কেমন বলতো, এই দিকেরও খাবো না, তলারও কুড়াবো গাছেরও খাবো, এইরকম তুই। তুই কতটা নোংরা বল, তুই কতটা নোংরা বল যে তুই রিমিকে, রিমি তোকে কিছু বলেছে? রিমি কাউকে কিছু বলে না। রিমি এমনই মেয়ে যে কাউকে কিছু বলে না। আগে হয়তো বলতো, কিন্তু ওটা ও জ্বালায় পড়ে বলতো। যা বলে নিজের সতীনকে বলে, মানে দিশানিকে বলতো। সেখানে দিশানিরও ভুল ছিল, ছিল না তয় নয়, কিন্তু আজকে সেই ভুলগুলো বুঝতে পারছে দিশানি। আর তুই তোর মা তাকে গালাগালি করছিস, মানে তোর মার শিক্ষা দেখ, সেই নোংরামি করছিস। তোদের তোদের কাছে শাখা সিঁদুর এসব কোনো ব্যাপার না, এটা ম্যাটার করে না, কেননা শাখা সিঁদুরগুলো তোর কাছে ম্যাটার করে না। আজকে বুঝতে পারছি যে পদু তোকে কেন ছেড়েছে, কেন ছেড়েছে পদু তোকে, ঠিক এই কারণে ছেড়েছে, দোগলা, বুঝলি? তুই একটা দোগলা। তুই দোগলা যদি না হতি না তাহলে তোকে হয়তো ছাড়তো না, বুঝেছিস? পদু একটু অন্য টাইপের, বুঝেছিস? আর তুই রিমিকে বার ডান্সার বললো, আর সেটা নিয়ে বাহ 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 খুব মজা লুটছিস না?
আর তোকে কেউ যদি বললো যে রিমির নামটা একবার নিয়ে দেখা, হ্যাঁ রিমির নামটা একবার নিয়ে দেখা, তখন তো তুই হচ্ছে কিছু বললি না। তুই রিমির নামটা নিতি, রিমিকে বার ডান্সার বলছিস, রিমির নামটা নিতি, কি আছে তাই? কেন তোর মা তুই গালাগালি করছিলি না দিশানিকে সঙ্গে নিয়ে? তোর মা তুই গালাগালি করছিলি না? তোর মায়ের ওদের সান নাই না? তোর মায়ের তোর মায়ের হচ্ছে বাল গজায়নি না? কেননা তোর মা অসুস্থ, তোর মা খুব অসুস্থ, এই জন্য তোর মা তোর বাবাকে মানে তোর মাকে ছেড়ে তোর বাবা পালিয়ে গেছে। কেন জানিস? কেন পালিয়ে গেছে জানিস? তোরা দোগলা বলে, বুঝলি? তোরা দোগলা বলে। আজকে তোর মা, তোর মেয়ে, তুই তো একটা মেয়ে, তুই তো একটা মেয়ে, তাহলে ভাব যে তুই একটা মেয়ে আর আর একটা মেয়ে সেম হয়তো বয়স হবে, সেম বয়স, সেই মেয়েটাকে গালাগালি করছে, ভাব মানে সেম বয়স হবে, তোর থেকে হয়তো রিমি ছোটই হবে নাকি, সেই মেয়েটাকে গালাগালি করছে। কেন ওকে গালা গালাগালি করছিস? যার ভুল সেটা ভুল বলতে অসুবিধা কোথায়? ওখানে কুইন তোকে প্রশ্ন করছিল, সেই প্রশ্নটা তুই উত্তর দিতে পারলি না। রিমির নামটা নিয়ে দেখাতি, ঠিকই তো বলেছে কুইন। হ্যাঁ, আর একটা বোন ছিল, ও তোকে ন্যায্য কথা বলছিল অ্যাকচুয়ালি, তাই তো। পদু কেন ছেড়েছে তোকে? পদু কিসের জন্য ছেড়েছে? কেন পদুর সঙ্গে ঝামেলাটা কোথায়? অ্যাকচুয়ালি তোর না সেই মানে কি বলবো, ওই যে বললাম গাছেরও দরকার তলারও কুড়াতে হবে, মানে একটা আর কি কানে আর একটা ভিডিও কলিংয়ে, তাই তো? হুম, একটাতে মন ভরে না, কটা ছেড়েছিস কটা ধরেছিস, হুম, বোঝাই যাচ্ছে যেমন মা তেমনি তার মেয়ে। তোকে কেউ বার ডান্সার বলেনি না এখনো? আমি তো বলেছি বাইজি তুই, বুঝলি? আমি বলেছি তুই বাইজি। কেন বলছি বলতো? ওই যে বন্ধুর এক্সের সঙ্গে উদাউদি করতে গেছিলে, সেটাকে নোংরাই বলে, বুঝলি? অভদ্র মেয়ে, লজ্জা করে না? লাইভে বসে বসে পরনিন্দা পরচর্চা, নিজের কোনো ক্রিয়েটিভিটি নেই। আমরা তো কন্ট্রোভার্সি করি, কিন্তু তোরা তো বলাগার। তাহলে বলাগাররা শুধু তো মিথ্যা মিথ্যা বিয়ে করবে, আর ধরা পড়লেই বলবে প্র্যাঙ্ক করছি, ধরা পড়লেই বলবে প্রজেক্ট করছি গো। হুম, বেইমান মেয়ে ছেলে, তুই কতটা হারামি হলে এই ধরনের কথাগুলো বলতে পারিস। রিমিকে তুই বার ডান্সার বলছিস, খেটে খাচ্ছে সে। কাজ কখনো ছোট হয় না। তুই যে কোন স্টুডিওতে গিয়ে কার সঙ্গে না না মারিয়েছিস তার নাই ঠিক, কার সঙ্গে না এরকম করেছিস তার নাই ঠিক। হ্যাঁ, তুই বললি কালকের লাইভেও দিশানিকে যে কালী পুজোতে তার একটা কার সঙ্গে যেন করেছে, ইঙ্গিতটা কাকে দিলি? যে বন্ধুর এক্সের সঙ্গে? হুম, বল বল, এটা কেন বললি? আর বোনের এক্সের বিয়ে খাওয়া যায়, বল বল, কাকে বলছিস? বুঝতে পারি না আমরা। তুই ইঙ্গিত করছিস দিশানিকে। আর দিশানি কালী কালী পুজোতে বল, দিশানি কালী পুজোতে কার সঙ্গে গেছিল বলতে পারবি না? না বলতে পারবি না? বললাম তো বলবি, তোর কাছে তো প্রমাণ চলে এসছে যে দিশানি কার সঙ্গে ঘুরে বেরিয়েছে কালী পুজোর রাতে, বল।
আমি এটাই বলি দিশানিকে যে এই নোংরাদের সঙ্গে মিশবি না। যাই হোক, এটা নিয়ে আমি পরে আসছি। একটা মেয়ে যখন খেটে খায়, তাকে যেটা যেটাই কাজ হোক না কেন, যদি দু পয়সা ইনকাম করে, দেখ চ্যানেলটাও উড়ে গেছে, চ্যানেলটাও ডিলিট করে দিয়েছে। কেননা সেই চ্যানেলটা একবার যখন ডিলিট করে দিয়েছিল, সেটা ফেরত আনার জন্য তাকে পাসওয়ার্ড সমস্ত কিছু দিতে হয়েছিল। তারপরে তারাই অ্যামাউন্টগুলো নিয়ে নেয়, তাই রিমি অফিসিয়ালটা বন্ধ করে দিতে হয়েছে তাকে। আর এখন সে ইভেন্টের কাজে গেছে। ইভেন্টের কাজে কি ডান্স করতে হয়? ইভেন্টের কাজে সার্ভ করতে হয় খাবার দাবার, তা আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ভদ্রতার সঙ্গে। দেখ, মেয়েরা যখন বাইরে কাজ করে তাদেরকে কিন্তু খারাপ কথা বলে না, কিন্তু তোদের মতন মেয়েরা যারা একটাকে ছাড়ে একটাকে ধরে, তাদেরকে বলে বাইজি কিংবা নোংরা মেয়ে ছেলে। কেননা তোর মা বললো যে আমার মেয়ে নোংরা হোক যাই হোক কিনা আমার কোনো ব্যাপার নেই, তা তো ঠিকই, ঘর চালাবে, টাকা আনবে, তার জন্য তো তোমার এটা হবেই, তাই না? তার জন্য তো হবে, টাকার জন্য সব কুছ বিক দেতা হয়। হুম, সেটাই হচ্ছে কথা। তুই কতটা নোংরা দেখ, তুই মেয়ে হয়ে একটা মেয়েকে বলছিস বার ডান্সার, ওকে ডান্স করতে দেখেছিস? ও যে ইভেন্টের কাজে গেছে, ওকে কি ডান্স করতে দেখেছিস তুই? রিমি যদি বার ডান্সার হয় তাহলে তুই কিসের ডান্সার? তুইও তো যেতি কোন স্টুডিওতে, সকালে যেতি কুমারী মেয়ে হয়ে, রাতে আসতি মানে কুটিয়ে, মানে সদবা হয়ে। তার মানে তুই কোথায় যেতি একটু বল দেখিনি, সেখানে কিচ্ছু হয় না। হ্যাঁ, তাহলে আর কি বলবো, যদি বলতে যাই ইন্ডাস্ট্রি সব আসবে, বলিউড হলিউড সবাই আসবে, বুঝলি, টলিউড সব চলে আসবে। ইন্ডাস্ট্রির খবর আর বলিস না, আমরা সব কিছু জানি। শরীর না বেচলে না তাদের কাছে কোনো কাজ পাওয়া যায় না, একটু মনে রাখিস। তার মানে তুই সেটাই করতি নাকি? আমার মনে হচ্ছে তাই। তুই রিমিকে যখন এই কথাটা বলছিস যে বার ডান্সার, ওখানে সব কয়টা মেয়ে যায়, ছেলে তো থাকেই, কিন্তু মেয়েরাই বেশি থাকে। তাহলে যতগুলো মেয়ে পেটের দায়ে ইনকাম করতে যাচ্ছে সেই চারশো পাঁচশো টাকার জন্য, তারা সবাই নোংরা, মানে বারে ডান্স করে। ডান্স করবে কখন রে? তাদেরকে সেজে ফিটফাট হয়ে একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করতে হয়, এবং সেই জায়গায় যেয়ে তাদেরকে একদম সার্ভ করতে হয় একদম পুরো ভদ্রভাবে। ওখানে নোংরামির কোনো কিছু থাকে না, কেন যারা আসে সব স্ট্যান্ডার্ড কোয়ালিটির আসে। নেমন্ত্রণ খেতে যারা আসে তারা কিন্তু মদ সার্ভ করছে না, সেখানে তারা খাওয়ার সার্ভ করছে, বুঝলি? ওয়েটার নয়, ওয়েটার নয়, ঠিক আছে? তুই একটু বার ডান্সারটা যে বলে যা, তুই বললি আর হাসলি, আর তোর মা গালাগালি করছে পেছন থেকে, সত্যি এটা শিক্ষা তোদের? এটা ভদ্রতা তোদের? লজ্জা করে না? হুম, আবার যার দ্বারা চ্যানেল গ্রো করলি আর তারই নামটা নিয়ে বদনাম করছিস লাইভে বসে বসে, আবার মুখ দিয়ে আটকেও যাচ্ছে, আবার তুই ইঙ্গিতও করছিস। আরে বুঝি বুঝি, ইঙ্গিতটা আমরা বুঝি, বুঝলি?
ফালতু মেয়ে ছেলে, তুই এইরকমই করবি সারা জীবন। আর লোকের এক্সের সঙ্গে দেখ না, দিশানির এক্সের সঙ্গে প্রথমে দিশানির বরের সঙ্গে, মানে এক্স বরের সঙ্গে তোকে ছবি তুলে ভাইরাল হতে হলো। তারপর যখন এটা হয়ে গেল, তারপর তার এক্সের সঙ্গে, মানে দিশানিরই ধর, তার এক্সের সঙ্গে আবারও সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সিঁদুর টিঁদুর পরে ওই সোলার মালা টালা দিয়ে বেশ ওই সিঁদুর টিঁদুর পরে সাত পাকে বাঁধা। তারপরে হচ্ছে বাড়িতে মেনে নিল তো না নিল কি হয়েছে, একদিন না একদিন মেনে নেবে, তাই তো এইসব করলি। কিন্তু কি হলো, পরে এসে আবার বললি আরে আমরা প্যাং করছিলাম, আমরা প্যাং করছিলাম। হুম, ওই ধরা পড়লেই পাঁঠা যেমনি বলেছিল আমরা প্রজেক্ট করছি, উদাউদি প্রজেক্ট, বুঝলি? তাই ওই পাঠার থেকে একটু জ্ঞানগুলো নিয়ে নিয়েছিলি, তাই জন্যই তো বলছিস আরে প্যাং করছিলাম। কেন রে, পদুর বান্টুতে রস নেই? পদুর বান্টুতে কোনো রস নেই, তোকে ঠাপাতেও পারেনি, ওই জন্য তুই প্যাং প্যাং করছিলি। হাসিও পাই ভাই, এদের কীর্তিকলা দেখলে না হাসিও পায়। মরকটের তিন ইঞ্চি বান্টুতে সবাই আমার কমেন্ট বক্সে দেখবি লিখছে মরকটের তিন, ও মরকটের বলছি বুঝবি, মানে মরকট মরকট করতে করতে আরে পাঁঠা তিন ইঞ্চির বান্টুর এত রস যে প্রত্যেকটা মেয়ে গিয়ে ওর সঙ্গে চিপকে যায়, মানে কুচবি। তুই ভাব তোর বন্ধুর এক্সের সঙ্গে মারামারি করে চলে আসলি, মানে কুচবি ভাই, এইসব কে করে ভাই? হুম, এটা শিক্ষা, তোর মা তো শিখাচ্ছে বসে বসে, তোর মা তোকে শিখাচ্ছে, তোর মা নাকি ক্যান্সার পেশেন্ট। হ্যাঁ হ্যাঁ, তাহলে ক্যান্সার পেশেন্ট শিখাচ্ছে যে মেয়েকে কিভাবে ব্যবসা করবে, মানে ট্রেনিং দিয়াচ্ছে। হুম, ট্রেনিং করাচ্ছে তোকে। হ্যাঁ, তুই ট্রেনিংয়ে সাকসেস হতে পারবি, কোনো ব্যাপার নেই, একদম সাকসেসফুল হতে পারবি। কেননা একটাই জিনিস করবি, সব এক্সগুলোকে ধরবি। রিমি দেখিস আর কোনো দিশানি, আর কোনো, ও সৌরভ বাকি আছে, সৌরভ বাকি আছে, বুঝলে? সৌরভের সঙ্গেও কিন্তু লেগে পড়িস, বুঝলি? সৌরভের সঙ্গেও কিন্তু, কেন দিশানি ছেড়ে দেবে মনে হয় সৌরভকে, তো সৌরভের সঙ্গেও কিন্তু লাগিস, কোনো অসুবিধা নেই, বুঝলি? সৌরভও তোর সিটটা ফাঁকা রেখে দেবে এবং তোর সঙ্গে একটু খেলা করবে। ওই তো ধরা পড়লেই প্রজেক্ট, ধরা পড়লেই হচ্ছে প্র্যাঙ্ক, আর ধরা পড়লেই ইয়ার্কি মারছিলাম, হুম, এটাই বলবে, তাই তো? না হলে ওই এরকম করে বলতে পারিস তোরা? হুম, বুঝে শুনে কথা বলবি। একটা মেয়ে খেটে খেলে তাকে না বাজে কথা বলতে নেই। তার মানে তুই দিনে রাতে যখন তুই বাড়ির বাইরে থাকিস, তার মানে তুইও একটা নোংরা কাজ করিস, তাই তো? ও ডান্সারগিরি করে, তাহলে তুইও নোংরাগিরি করিস, এটা তো স্বাভাবিক। আমি বলছি না, জনতা বলবে সেটা। তুইও নোংরাগিরি করিস, তাই তো? কি নোংরা মেয়ে ছেলে ভাই, ছি, লজ্জা করে না? হুম, বলতে লজ্জা করে না, মুখে আনতে লজ্জা করে না? আমরা বলতেও পারবো না।
তুই তোর সঙ্গে কিসের শত্রুতা? ও বুঝেছি, কেননা পদুর হচ্ছে গার্লফ্রেন্ড ছিল বলে। অ্যাকচুয়ালি তোকে দেখ, পদু রাত দিন এসে বলছে যে ওর মতন মেয়েকে কেউ হচ্ছে ভালোবাসতে পারে না, কেউ হচ্ছে রাখতে পারবে না, কেননা তুই একটা চাঁটা মাল, মানে সবাইকে চেটে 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 বেড়াস পুদুর মতোই। এখন পুদুর রিয়ালাইজ হয়েছে যে রিমি ভালো ছিল, হুম, তোর থেকে রিমি ভালো ছিল। সেই হিংসাতে তুই বলছিস যে রিমি নাকি বার ডান্সার। ভাই রিমি কাউকে পাত্তাও দেয় না, বুঝলি? রিমি কাউকে পাত্তাও দেয় না। অসভ্যতার একটা লিমিট থাকা দরকার, বুঝলি? ফালতু কথা বলিস, লজ্জা করে না তোদের? তোদের লজ্জা করে না? লজ্জা থাকা দরকার, বুঝলি? জানোয়ারগুলো কোথাকার, মানে কুচবি বলিস, কুচবি, হ্যাঁ কুচবি বলিস তোরা। আশ্চর্য ব্যাপার, মানুষকে এইভাবে হেনস্থা করাটা ঠিক না। তো চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ আরও আসছে ভিডিও, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে আর আমি বড় ভিডিও ভালো লাগে না। তো চলো টাটা। আমার ওই কুড়ি পঁচিশ মিনিট তেইশ মিনিট খুব হার্ডলি খুব হচ্ছে কুড়ি মিনিট রাখি হয়তো বা, কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে বলে আমি দিশানিকে নিয়ে আর একটা নেক্সট ভিডিও করবো, বুঝলে? তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।